আমি নিবারই চাইছিলাম না, জোরে দিছে। ও দুইটা আচার দিলেই চলবো। তোমার বাপ আয় হরিয়ার শুরু হচ্ছে।
নিয়া ওখানে গলা হাইরা তোমার বউয়ের জেহের বাতি বানাইতা জানি না আমি।
আরে আমি এগুলা নেই না, আইনের বুলা জোরে দিছে।
খবরদার আমি মিথ্যা কথা কবাই না, আপনি আমার দাসুন, আমি কত কোটি বেদানো গেতাম।
এ পাঁচ পাঁচ পারিস না।
টিয়া দেন কাউন খায়া।
সারাদিন তোর খাওয়ার লাগে?
কোন সারাদিনই খাই, দিনে তো একটিও দেন না।
সারাদিন খাস না কি হরস? এই বেলে তুগলা ভাত খাইছস, এতটা পানি খাইছস, এগুলো আয়ে কইতে।
এগুলো হয়তো না, এগুলো হয়তো না, আমি দনে খাউন খায়াম।
আরে টিয়া নাই, যা বিতে যা, খাউন খায়াম।
টিয়া না দিলেন বিদেশ থেকে বেটারা কি পাঠাইছে ওগুলো সব বেচে খায়ের বা।
কি ব্যাপার, একটা পোলা ভালো হইতাছে না, সবাই গেলে বাঙ্গারি দিয়ে আচার খা, এক কামড় লাগবো, আমারও বাঙ্গারি দিয়ে এগুলা বেচা শুরু লাগবো।
টিয়া দিত না, না দিল এগুলো সব বাঙ্গারিগুলোতে দিয়া আসাল খেয়ালবাম যাই।
এই সর্বনাশ, রাসেলের বলা না এটা? হ, কই যাচ্ছে এগুলো লয়া?
বাঙালি বেটার অনুযায়ী বেচা কোটকোটি খায়াম।
সর্বনাশ, একটা গোল্ডেন বাটন আর দুইটা সিলভার প্লে বাটন বাইল মাইরা বেচায় দিই।
দাই আমি তাড়াতাড়ি দাই কোটকোটি খায়াম।
হ হ গেন্দা, তাড়াতাড়ি যাও, আঙ্গুর গেন্দাও না সমানে বেচে, যাও যাও যাও।
এই বাঙ্গারির বিনিময়ে জাল মুড়িয়ে দেই, ফুচকা দেই, চানাচুরো দে, আচারা দে। এ গেন্দার আয় আয়, এ গেন্দা এদিকে আয়।
আইতাছি, আমার না আসার দিবান, বেচাইয়া দিবান, এই নালদা দিয়া বেশি দিবান বুঝুন।
এই সর্বনাশ, এটি কি লইছে? কোন চেড়ি বলে রূপা স্বর্ণ দিয়ে বান্ধাই না। দেও দেও, তোমার যেটা মন চাও ওটাই নেও।
নালদা দিয়া লাইন দেন।
কে লাল না দে খাউন খাইতা না?
খাইবাম, কিন্তু এটা দামি, এটা দাম বেশি দিন নাকবো।
আচ্ছা দেও, দাম বেশি দিয়াম, এটা 30 টাকা দিল।
এ 30 টাকা দিতাম না, 20 টাকা নাকবো।
আচ্ছা 20 টাকা দিয়াম, দেও কিনিবা নেও ইনতে।
আসার এই জিনিস যেটি আছে এই ব্যক্তি আমার নাকবো।
আচ্ছা আসার নেও, এগুলো আরো আছে, থাকলে লয়ে গা।
গলোয়ার নাই, আব্বা কইছে আইবো, আইলে পরে নই র।
খাইবার দেও আর গুরবার দেও, কি রেখা রইছিস কেন?
আব্বা এই যে তোমার নাকি আশা আনছি।
হ্যাঁ ও মাইন মেন গো, গেন্দা তোমার মেলা ভালো গেছে, গেন্দা আমার লাগে আচার আনছে। হ্যাঁ আচার খাই। এ গেন্দা কে কইছস?
আব্বা টিয়া দিয়া তো আনছি না,
ও চাল দিয়ে আনছস না?
চাল দিয়া তো আনছি না, গরম মাঝে যে বইলাম নটকান আসিল না, ওই যে আনে যে ভিডিও বানায় আইছে উঠি দিয়ে আনছি।
হ্যাঁ সর্বনাশ, হচ্ছে কি রে? এ কোন ধরনের দাঁতছস? এ তোর আচারের গোষ্ঠী গিলাই সর্বনাশ। এই কারা নিল?
ও আব্বা আমি জায়গা দিত না, কাহালে দিয়াছি, দিয়া তুই আচার নিছি।
14 গোষ্ঠীর মধ্যে দেখছি না এগুলা কোন গুলামের মধ্যে নিছে রে? ও শুরু গেন্দা ভাইরা সরলা মাইরা নিছ গা, তোমার 14 গোষ্ঠীর মধ্যে জানা হইব কেউ সকাল ভাই হরো।
এবার শিক্ষার বার্তা শুনকে কি হইছে?
ও মনে হয় কিছুই জানো না, বাজা মাছটা উল্টা খায়ার পাও না। এই যে বাল পাহাড়া আইরা যে তোমার আমার অর্জন গুলা যে বেচা হয়ে গেছে, সরলা মাইরা আচার দিয়ে নিছো গা না?
আরে আমি এগুলা নিছি না, এগুলা হুদাই কইতাছে।
ও আমি সাবতন কে এতগুলা যে আচার দিলাইন আর নানা লাগে যে 20 টাকা দিলাইন মন নাই।
এই গেন্দাটা তো বেড়া মিছা কথা কয়ে বা জলা যাতা মিছা কথা কইতাছে। হুদাই ক, আমি এগুলা কিছুই নিছি না।
দেখ দেখ আজলা বিজলা কথা বাতা দেখতে চুরে লান দেয়া যা, ওখানে দুবলা লাগে হারবাম কিন্তু।
আব্বা হুদাই গেঞ্জাম করলেন আপনাই খাইছি ওদা শেষ এন জায়গা।
এই হারামজাদা এনে জ্যান্ত মাটি দিয়ে হারবাম। এ তোর বাহি এগুলো চোখকে দেখছিস জীবনে? ও হাই বাই হরবি নাকি বাইন্দা লই যাই আমগা?
বাই করে দিতাছি। এই গেন্দাটা বেড়া খারাপ, আমি নিবারই চাইছিলাম না, জোরে দিছে। কো দুইটা আচার দিলেই চলবো, তোমার বাবা আনা হরিয়া শুরু হচ্ছে।
ও লুপ তো আর কম না। শুনছ, এটা গোল্ডেন বাটন স্বর্ণ দিয়ে বান্দানি নিয়ে ওখানে গলা হাইরা তোমার বউয়ের জেহের বাতি বানাইতা জানি না আমি।
আরে আমি এগুলা নেই না, আইনের বুলা জোরে দিছে, কো একটা আচার হইলেও দে নেই তাও।
খবরদার আমি মিথ্যা কথা কবাই না, আননি আমার দাসুন আমি কত কোটি বেদানো গেতাম।
গেন্দারে কি শুনালি রে? ই তো আসলেই লুবি। সল্লায় সল্লায়া স্বর্ণ রূপা নিতাগা নিয়ে জেহের বাতি বানাইতা না, আসার একটি অপাইতি না তুই। হ্যাঁ গেন্দা
ইস রে ধরা খেয়ে গেলাম, কত্তা আনি স্বর্ণ আছিল দৌড় পরে আনিয়ে গেল গা। গেন্দাটা খেলে কইছে ভাই যা।
হারামজাদা করছে কি রে?
আব্বা এই ধরনের আসা ভাল লাগে না, কালকে কত কোটি বেদা আইবো, কালকে বেশি র।
এটাতে বাড়ি বাড়ি চাটকা লাগে হেরবাম। কালকে বেশি র খবরদার বেশিস।